Star জলসার সবচেয়ে জনপ্রিয় ও সবচেয়ে পুরনো ধারাবাহিক Anurager Chowa। শুধুমাত্র স্টার জলসাই নয়, পুরো বাংলা টেলিভিশনে বর্তমানে সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিক Anurager Chowa। সম্প্রতি কয়েকদিন আগে ধারাবাহিকটি নতুন অধ্যায় শুরু হয়েছে। ধারাবাহিকের সিজন ওয়ানের সাথে যুক্ত রেখে শুরু হয়েছে সিজন টু। শুরু থেকে এখনও অবধি টিআরপি তালিকায় অনেকটা এগিয়ে। লাস্ট সপ্তাহে জলসার সব ধারাবাহিক টিআরপিতে পিছিয়ে থাকলেও শুধুমাত্র Anurager Chowa স্লট লিড করেছিল। আজ Anurager Chowa ফ্যানেদের জন্য এলো সবচেয়ে বড় খুশির খবর। Anurager Chowa দেখতে দেখতে বারোশো পর্ব পা দিল। পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে আজ বারোশো পর্বে পা দিল। টিআরপি এইভাবে চলতে থাকলে আরও কয়েকশো পর্ব এগিয়ে যাবে। অনুরাগের ছোঁয়ার সফলতার সাথে আরও কয়েকশো পর্ব এগিয়ে যাক। Anurager Chowa আজ বারোশো পর্বে পা রাখায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন।